আচ্ছা, মিটারের রিডিং কাটা কাটা মিটার পরিবর্তন হবে, অর্থাৎ একটা মিটার নষ্ট ছিল, এই মিটারটা এই জায়গায় ছিল, তো এই মিটারটা আমরা পরিবর্তন করে নতুন একটা মিটার লাগাই দিচ্ছি। তো মিটার লাগানোর সময় আমরা একটা জিনিস দেখতে পেলাম, দেখেন এই যে আমরা মিটারে ফেজ সংযোগ দিছি, লোড সংযোগ দিছি, নিউট্রাল সংযোগ দিয়ে নেই। এখন কিন্তু অ্যালার্ম বাতি জ্বলে আছে, এখানে চিহ্ন দেখাচ্ছে। এর মানে হচ্ছে এই গ্রাহকের আর্থিং ভিতরে আছে, মেইন সুইচের সাথে বা লাইন নিউট্রালের সাথে আর্থিং দেওয়া আছে। কিন্তু মজার বিষয় হচ্ছে কি, এই যে দেখেন আর্থিং কিন্তু এখানে, আর্থিং কিন্তু খোলা, তারপরেও এখানে কিন্তু সে বিদ্যুৎ পাচ্ছে। তো কিভাবে বিদ্যুৎ পাচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি, তো সংযোগটা দিয়ে তারপরে দেখাচ্ছি। আপনার বিল কি বেশি আসে আপা?
হ্যাঁ, অনেক
আচ্ছা, তাহলে একটা জাদু দেখাবো আজকে, জাদু দিয়ে বিল কমাই দিব।
দেখা কি অনেক বাইক
এই গ্রাহকের বিল বেশি আসে, কিন্তু বিল বেশি আসার পরে তারা
পয়লা পয়লা যে সঙ্গে চালাইছিলাম
আমাদের মিটারকেই দায়ী করতেছে যে আপনাদের মিটারে বিল বেশি আসে। কিন্তু দেখেন যে কারণে তার বিলটা বেশি আসে সেই সমস্যা আপনাদের দেখাচ্ছি, যে বিল বেশি আসার জন্য যে মিটারই যে সবসময় দায়ী থাকে তা না, মিটার ইলেকট্রিক জিনিস সমস্যা হতে পারে, তার অনেক সমস্যা থাকতে পারে। কাকা এই কাবারটা একটু দিবেন, এই যেটা, হ্যাঁ, আর ওই স্ক্রু ড্রাইভারটাও দেন, এটাও হ্যাঁ দেন একটু। নিরাপত্তা সিলও লাগাই দিলাম। এই যে আর্থিং দেখেন, আর্থিং এখানে নাই, তারপরেও কিন্তু ওখানে আর্থিং শো করছে। এর কারণটাও দেখাচ্ছি আপনাদের, সমস্যার সমাধানও করে দিতেছি এখন। আপনারা তো মনে করছেন যে মিটারের সমস্যা, মিটার নষ্ট, বিল বেশি আসে নাকি?
হ্যাঁ,
মেন সমস্যা তো আপনাকে ঘরের ভিতরে আপনারা করে রাখছেন।
কি লিগে
এই ঘরের থেকে উনি ওনার আরেকটা ঘর আছে, এই ঘরের লাইন নিছে, তো এই ঘরেও একটা আর্থিং আছে, ঠিক আছে? আর্থিং আছে দুইটা, ওই ঘরে একটা, এই ঘরে একটা। তো এই জায়গার আর্থিং রডটা কই নিচে দিছেন?
হ্যাঁ,
এই যে আর্থিং, ঠিক আছে? এই আর্থিং মাটিতে দিছে, যার কারণে এই আর্থিং আর নিউট্রাল এক সংযোগ থাকার ফলে এটা দিয়ে মাটিতে বিদ্যুৎ চলে যাচ্ছে, আর বিদ্যুৎ উনি ওই ঘরে ব্যবহার না করলেও মাটিতে বিদ্যুৎ যায়, বিদ্যুৎ বিল উঠতেছে। এটাই হচ্ছে মেন সমস্যা। এই সমস্যা যতদিন থাকবে ওনার বিদ্যুৎ বিল বেশি আসবেই। হাজার বার লক্ষ বারও যদি মিটার পরিবর্তন করে এই বিল কমবে না। কোন জায়গায় দিচ্ছে আর্থিংটা দেখান তো একটু, লাইট একটু জ্বালাই দেন আপনার।
এই এই যে আসছে।
এখানে আর্থিং কাইটা দিলাম, আর আমরা নিরাপত্তার জন্য কস্টিপ মেরে দিলাম, ঠিক আছে? যদি আমরা ঘরের ভিতরে কোনো কাজ করি না, কিন্তু যেহেতু গ্রাহকের বিদ্যুৎ বিল বেশি আসে এই কারণে তার নিরাপদ করে দিলাম আর কি।
বেশি করে একটু বেকাসায় দিয়ে।
ইনশাল্লাহ এখন থেকে ওনার আর বিদ্যুৎ বিল বেশি আসবে না, ঠিক আছে? এটা ওই দিক দিয়ে বের করে ফেলেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা সবাই।
আর আপনার হাজবেন্ড তো মনে হয় নিজেই কাজ করছে নাকি এগুলা?
হ্যাঁ হ্যাঁ
শোনেন, ডাক্তার আর হাতুড়ে ডাক্তারের পার্থক্য থাকে, এগুলো করা যাবে না।
হ্যাঁ ঠিক আছে।
বিদ্যুৎ সঠিকভাবে ব্যবহার করবেন, কখনো বিল বেশি আসবে না। আর বিদ্যুৎ যখন উল্টাপাল্টা ব্যবহার করবেন উল্টো নিয়মে, তখন বিল বেশি আসবে। তো অনেকে মনে করেন যে মিটারের সমস্যার বিল বেশি আসে, কিন্তু মেন সমস্যা কোথায় দেখলেন?
মানে দেশ গ্রামের মানুষ তো ভাই কয় কি আর্থিং সব কিছু।
এই যে এই ঘরের থেকে দুইটা লাইন নিছেন না, ফেজ একটা নিউট্রাল একটা, ওই ঘরে এই তার যদি সঠিক থাকে ওখানে আর্থিং আর কোনো দরকার নেই, ঠিক আছে?
হ্যাঁ
এখন থেকে বিল বেশি আসবে না। বিল যদি কমে যায় আমাকে লাগে দোয়া করেন, ঠিক আছে?
কষ্ট করে। আচ্ছা ভাই, আল্লাহ বাঁচায় রাখুন।
আচ্ছা দেন দেন।